গল্পের নাম শুধু তোমারই জন্য, পর্ব সংখ্যা 16, লেখা অর্নিশার সাথে। বিকেলে আনিতা আর আরোহী ছাদে দাঁড়িয়ে গল্প করছে। মূলত আহিয়ানকে নিয়েই কথা হচ্ছে দুজনের। কিছুক্ষণ বাদে আহিয়ান আসে আনিতার ছাদে। অসৎ মানুষের বদান্যতার কোনো মূল্য নেই। অসৎ লোকেরা কাউকে সৎ ভাবতে পারে না, নিজেকে দিয়ে তারা অন্যকে বিচার করে। সাহস আর সুযোগের অভাবই চরিত্র। শেষ ভালো যার, সব ভালো তার। ভালো মন্দ বলে কিছু নেই, আমাদের চিন্তাই ভালো বা মন্দ সৃষ্টি করে থাকে। কোনো সময় দৃষ্টির অধিকারী হওয়ার চেয়ে অন্ধ হওয়া ভালো। যে নিজের আত্মীয় পরিজনের কাছে ভালো, সেই যথার্থ ভালো। পাপাত্ম ওই ব্যক্তি যে মানুষের মন্দ কাজ প্রকাশ করে আর ভালো কাজ গোপন করে রাখে। ভালো লোকের সংস্পর্শে থাকো, তোমার বুদ্ধি না থাকলেও তারা সময় মতো ভালো পরামর্শ দেবে। বদ লোকেরা একে অন্যকে ঘৃণা করলেও দুষ্কর্মের সময় কিভাবে যেন এক হয়ে মিলে যায়, এটি তাদের শক্তির মূল কারণ। দুঃসংবাদ, সুসংবাদ সব রকম খবরের জন্য মানসিকভাবে প্রত্যেকের প্রস্তুত থাকা উচিত। যারা সর্বদা দুঃসংবাদের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত থাকে, নিঃসন্দেহে তারা বিচক্ষণ এবং সত্য যে জীবনে তারাই বেশি সুসংবাদ প্রাপ্ত হয়। খারাপ খবরের বিষয়বস্তু বক্তাকেও বিচলিত করে। আমাদের সম্পর্কে ভালো বলতে মানুষকে বাধ্য করার একমাত্র পথ হচ্ছে ভালো কাজ করা। তুমি যদি ভালো কাজ করো তবে তার ফল খারাপ হতে পারে না। একটি ভালো কাজ কখনো হারিয়ে যায় না, যা মিলন আর ঐক্যের কারণে হয় তারই নাম ভালো, আর যা বিচ্ছেদ ঘটায় তারই নাম মন্দ। যে সম্পদ লোভী বা সম্পদের দাস, সে কখনো সৎ হতে পারে না। অসৎ মানুষের বদান্যতার কোনো মূল্য নেই। সমস্ত তুচ্ছ জিনিসের মধ্যে অজর হলো নিকৃষ্টতম। সত্য কথা খুব স্পষ্ট করে বলা, যাতে অসাধুরা ভয় পায়। মন্দ লোকেরা নিজেরাই নিজেদের নরক তৈরি করে। যে স্বল্প জেনেও সেই জানাটাকে যথাযথ প্রয়োগ করতে পারে, সে নিঃসন্দেহে বুদ্ধিমান।
একজন ভালো মানুষের ক্ষতি করা যেমন সহজ, তেমনি আবার কঠিন। না চাইতে যে অজর দেওয়া যায় তা পাপ স্বীকৃতির সামিল। ১. কাজকে ভালোবাসো। ২. নিন্দুকের প্রতি কর্ণপাত করো না। ৩. অন্যের সংশোধন সহানুভূতি প্রদর্শন করো। ৪. সহজ কথাকে কখনো জটিল করো না। ৫. ত্রুটিপূর্ণ লোকের সাথে মেলামেশা করো না। ৬. চিন্তাকে সম্পূর্ণ করো। ৭. তোমার হৃদয়ের দুয়ার প্রশস্ত রাখো। ৮. কাজ করে যাও হে অভ্যাগত। মন্দ লোকের সঙ্গে যার ওঠা বসা, সে কখনো কল্যাণকর মুখ দেখবে না। একজন ভালো মানুষই ভালো কিছু সৃষ্টি করতে পারে। সাধারণ বুদ্ধির সত্য ধারণা নয়, ঘটনার পরস্পর। লোক মন্দ হতে কোনো চেষ্টারই প্রয়োজন হয় না। একজন মন্দ লোক ভালো হতে গেলে অনেক সাধনার ব্যাপার, কিন্তু একজন ভালো লোক মন্দ হতে কোনো চেষ্টারই প্রয়োজন হয় না। যে গরু ভালো দুধ দেয় সেই গরু মাটিতে ঘন ঘন লাথি মারে। যদি তুমি ভালো হতে চাও তবে তোমাকে মনে রাখতে হবে তুমি খুব ভালো প্রকৃতির লোক নও। যারা বন্ধুদের অপমান করে, বন্ধুদের অপমানিত হতে দেখে কাপুরুষের মতো নীরব থাকে, তাদের সঙ্গে সংসর্গ করো না। আত্মোপকারীকে বনবাসে বিসর্জন করা যাহাদের প্রকৃতি, তাহারা চিরকাল আত্মোপকারীকে বনবাস দেবে, কিন্তু যতবার বনবাসিত করুক না কেন, পরের কষ্টহরণ যাহার স্বভাব, সে পুনর্বার পরের কষ্টহরণে যাইবে। তুমি অধম, তাই বলিয়া আমি উত্তম না হইয়া হইব কেন? ভালো করিবার যার বিষম ব্যস্ততা, ভালো হইবার তার অবসর কোথা? যাদের জীবনে কোনো কিছু ঘটে না, বুঝতেই পারে না তারা ঘটনা কেমন অর্থহীন। একটি ভালো কাজ কখনো হারিয়ে যায় না। একটি ভালো জিনিসের পরিবর্তে একটি অধিকতর ভালো জিনিস গ্রহণ করা যেতে পারে, কিন্তু একটি মন্দ জিনিসের বদলে দিয়ে অধিকতর মন্দ জিনিস গ্রহণ করা যায় না।
সমস্ত তুচ্ছ জিনিসের মধ্যে অজর হলো নিকৃষ্টতম। সত্য কথা খুব স্পষ্ট করে বলো, যাতে অসাধুরা ভয় পায়। আইন ভালো যদি আইনগতভাবে মানুষ একে মানে। আইন কেবলমাত্র তাদের জন্যই তৈরি করা হয় যারা আইন বোঝে না, অথবা তাদের জন্য যারা নগ্ন প্রয়োজনে তাকে মেনে চলে না। আমি মানুষকে চোখ দিয়ে বিচার করি না, বিচার করি মন দিয়ে, এবং আমার মনে হয় এটাই বিচারের সর্বোত্তম পথ। ভালো আইন মানা না হলে তা ভালো সরকারকে অক্ষম করে তোলে। আমাদের নিজেদের সম্বন্ধে বিচার করার সময় আমরা ভবিষ্যতে কি করতে পারবো তা ধরে নিজেদের বিচার করি। অন্যরা যখন আমাদের সম্বন্ধে ভাবে বা বিচার করে, তখন তারা আমাদের শুধু অতীত কার্যাবলীর উপর দৃষ্টি রেখে বিচার করে থাকে। অকর্মা আইন দরকারি আইনকেও দুর্বল করে ফেলে। ক্রোধের বশে মানুষ মানুষকে হত্যা করে, সে হয়তো মানুষের ভুল, তার মধ্যে গভীর আক্ষেপ আছে, স্বীকার করতে হয়। কিন্তু এই যে মানুষ মানুষের বিচার করে প্রাণদণ্ডের বিধান দেয়, এর মধ্যে যে চরম দীনতা, তার চেয়ে দুর্ভাগ্য বোধ করি মানুষের আর কিছু নেই। সমান অন্যায় করে অপরে কৃত অন্যায়ের প্রতিকারতার নাম নেয়। সত্যিকারের সমতা পৃথিবীতে কোনোদিন আসেনি এবং আসবে না। কিভাবে আমরা এখানে সকলে সমান হতে পারি? মানুষ যে ভেদাভেদ তা মস্তিষ্কের পার্থক্য। একমাত্র পাগল ব্যতীত কেউ বলবে না যে আমরা সকলে একই মস্তিষ্কের শক্তি নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করি। অধিকার লাভের যে মর্যাদা আছে, সে মর্যাদা রক্ষা করিতে হইলে অধিকার প্রয়োগকে সংযত করিতে হয়। মানুষের বড় পুণ্য হচ্ছে যতই মূল্য দিতে হোক না কেন অন্যায়ের সাথে যুদ্ধ করা। নীতিবানদের রাজ্যে রাজনীতি অচল। নীতিবোধ কিংবা আরও স্পষ্ট করে বলল চারিত্রিক মূল্যবোধ সমাজ সংগঠনের প্রধান শক্তি। অন্যায় করে লজ্জিত না হওয়া আর এক অন্যায়। যারা নীতিতে বিশ্বাসী নয়, বিশ্বাসী একমাত্র স্বার্থে, তাদের উন্নতি হয় বটে, কিন্তু পতনও আসে অপ্রতিরোধ্য গতিতে।
অজ্ঞ মানুষেরা নিয়ম মেনে চলে আর জ্ঞানীরা নিয়ম সৃষ্টি করে। কোনো মিথ্যাই পুরানো হয় না। সারা জীবন আল্লাহর নাম করে মানুষ যে সুফল পায় না, একটি মুহূর্তের ন্যায় কাজে হয়তো তুমি তা পাবে। নীরবতা মঙ্গল না করলেও ক্ষতি করে না। নিষ্ঠুর লোক আল্লাহর দুশ্মন। তুমি যত নিষ্ঠুর হবে মানুষের কাছে তত রহস্যময় হয়ে উঠবে। যুক্তিতে না পারলে শক্তিতে দেখে নেব, এটাই বর্বর নীতি। নীরবতা মঙ্গল না করলেও ক্ষতি করে না। অসৎ মানুষের হৃদয়ের উত্তাপ পেয়ে পুলকিত হইও না। প্রতারণা হচ্ছে বিষাক্ত পানির মতো, যেদিকে যাবে সেদিকেই ক্ষতি করবে। আভিজাত্য পোশাকে নয়, গাড়ি বাড়ি বা অর্থের অহংকারে নয়। কাজে যে দক্ষ এবং ব্যবহারে যে মার্জিত উন্নতি তার হবেই। মানুষের প্রতি প্রেম, দেশের আর্তপীড়িতদের প্রতি মায়া, অত্যাচারিত পিষ্ট মানুষের প্রতি অকৃত্রিম ভালোবাসা যার নাই তিনি ভদ্রলোক নন। যিনি সর্বদা বৃদ্ধ ব্যক্তিকে অভিবাদন ও সম্মান করেন তার আয়ু, বর্ণ, সুখ এবং বল এই চারটি সম্পদ বর্ধিত হয়। সকলের প্রতি হও শিষ্টাচারী, বহুর মাঝে হও মিশুক, কতকের সাথে হও ঘনিষ্ঠ, সুহৃদ হও শুধু একজনের, শত্রু হইও না কারো। তুমি নিজের জন্য যা ভালোবাসো সকলের জন্য তা ভালোবাসো। তোমার উপর কেউ অত্যাচার করে এটা যেমন তুমি চাও না, তেমনি অন্যের উপরও অত্যাচার করো না। অন্যের মধ্যে যা খারাপ বলে তুমি মনে করো, নিজের মধ্যেও তা খারাপ বলে মনে করতে শেখো। তুমি যা জানো তাই বলো, যা জানো না তা বলো না। ভালো ব্যবহারের বিনিময়ে ভালো ব্যবহারের নাম ভালো ব্যবহার নয়, মন্দ ব্যবহারের ক্ষেত্রে ভালো ব্যবহার এই হলো ভালো ব্যবহার। যাহার মধ্যে বিনয় ও দয়া নাই সে সকল ভালো গুণাবলী হইতে বঞ্চিত। দয়া ইমানের চিহ্ন, যাহার দয়া নাই তাহার ইমানও নাই। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সেই ব্যক্তি যার স্বভাব সবচেয়ে উত্তম। মানুষ যা লাভ করেছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে সুন্দর স্বভাব। সবচেয়ে উত্তম মুসলমান হলো সে ব্যক্তি যে চরিত্রের দিক দিয়ে শ্রেষ্ঠ। পৃথিবীতে সর্বাপেক্ষা দয়ার পাত্র সেই ব্যক্তি যার নিজের দোষ সংশোধন করবার ক্ষমতা আছে কিন্তু করে না।
ধনীর সঙ্গে আত্মমর্যাদা বজায় রেখে ব্যবহার করবে, আর দরিদ্রের সাথে আত্মমর্যাদা ভুলে ব্যবহার করবে। তোমার স্বাভাবিক ব্যবহার ও বিনয় অকৃত্রিম হতে হবে। ভদ্রতা উন্নত চরিত্রের লক্ষণ, আর শিষ্টতা উৎকৃষ্ট ইবাদতের লক্ষণ। শক্ত কথায় তোলার ন্যায় নরম অন্তরও পাথরের মতো শক্ত হয়ে যায়। তুমি নিজের জন্য যা ভালোবাসো, সকলের প্রতি হও শিষ্টাচারী, বহুর মাঝে হও মিশুক, কতকের সাথে হও ঘনিষ্ঠ। যাহার যোগ্যতা যত অল্প, তাহার আড়ম্বর তত বেশি। আমাদের চরিত্র হচ্ছে আমাদের আচার আচরণের ফল। আন্তরিক বিশ্বস্ততাই প্রতিভা সম্পন্ন মানব চরিত্রের ভিত্তিভূমি। অন্যের সদাশয়তার সুযোগ গ্রহণ করো না, এর চেয়ে বড় অন্যায় আর নেই। নীতিবোধ কিংবা আরও স্পষ্ট করে বললে চারিত্রিক মূল্যবোধ সমাজ সংগঠনের প্রধান শক্তি। তোমার যা আছে তা দিয়ে অন্যকে সন্তুষ্ট করতে চেষ্টা করো। একজন বিপদে পতিত লোককে লাথি মারা অনেকের স্বভাব। যদি তুমি কথা বলতে ভালোবাসো, তবে নিম্ন স্বরে কথা বলো। যে ব্যবহার জানে না তার গৌরব করার কিছু থাকে না। কোনো মানুষের উপর প্রভাব বিস্তার করতে হলে তোমাদের সহৃদয় ব্যবহারের মানুষ মতোই আকর্ষণীয় মিষ্ট কাজ করবে। কোনো মানুষকে নিজের মতে আনতে গেলে গায়ের জোর ফলালেই হবে না, কেননা মানুষ সহজে পরিবর্তিত হতে চায় না, বরং বন্ধুত্ব এবং সুব্যবহারের দ্বারা এটা সম্ভব হতে পারে। সদাচরণ মানুষকে মানুষের পর্যায়ে নিয়ে যায়। যার আচরণে পদে পদে দুর্ব্যবহার পরিলক্ষিত হয়, তার সংস্পর্শে ত্যাগ করো। শ্রদ্ধা করার মধ্যে কোনো লজ্জা নেই। শ্রেষ্ঠ ব্যক্তিরা যা আচরণ করেন, সাধারণ লোকেরা তাই অনুসরণ করে। সুন্দর অভ্যাসগুলি মানুষকে ভদ্র করে তোলে। কৌতুক মনের মধ্যে হঠাৎ আঘাত করিয়া আমাদের সাধারণ অনভিব্যক্তিও জাগ্রত করিয়া দেয়। এই জন্য অনেক রসিক লোক হঠাৎ শরীরে একটা আঘাত করাতে পরিহাস জ্ঞান করে। অনেকে গালিকে ঠাট্টার স্বরূপ ব্যবহার করিয়া থাকেন। বাসরঘরে কর্ণমর্দন এবং অন্যান্য পীড়ন নৈপুণ্যকে বঙ্গ সীমন্তিনীগণ এবং শ্রেয়ানীর হাস্যরস বলিয়া স্থির করিয়াছেন। হঠাৎ উৎকাট বোমার আওয়াজ করা আমাদের দেশের উৎসবের সঙ্গে এবং বধিকরা খোলকরতালের দ্বারা চিত্তকে ধূমপীড়িত মৌচাকের মৌমাছির মতো একান্ত উদ্ভ্রান্ত করিয়া ভক্তিরসের অবতারণা করা হয়।
জ্ঞানী ব্যক্তিরা নিজের আচরণ সম্বন্ধে সদা সতর্ক থাকেন। শুধু সেই নিশ্চিন্ত শাসন করতে পারে যে আনন্দের সঙ্গে আজ্ঞা পালন করতে শিখেছে। পৃথিবীতে শত্রু মিত্র কেহ কারো নয়। ব্যবহারে সত্য মিত্র সবাকর হয়। ভদ্রলোক বড় সেই যে সত্যের উপাসক, যে মানুষকে সমাদর করে, চরিত্র ও মহত্ব যার গৌরব। সুন্দর নির্মল ব্যবহার মৃত্যুর পরেও মানুষকে স্মৃতিতে স্থায়ী করে রাখে। টাকা থাকিলেই বড় মানুষই করা যায় না, টাকা না থাকলেও ধার করিয়া নবাবী করা চলে, কিন্তু ভদ্র হইতে গেলে আলস্য অবহেলা বিসর্জন করিতে হয়। প্রাচীনের প্রতি শ্রদ্ধাবোধ থাকার অর্থ নিজের অস্তিত্বের প্রতি শ্রদ্ধা থাকা। একমাত্র সৎ ব্যক্তিরাই অন্যকে কঠোরভাবে তিরস্কার করতে পারে। মানুষের মানুষের পরিচয় ব্যবহারে, মানুষ আত্মীয় হয়ে ওঠে ঘনিষ্ঠতমায়। অহমিকাবোধ আমাদেরকে অনেক মূল্যবান সাহচর্য থেকে বঞ্চিত করে। বিনয়ী মূর্খ অহংকারী বিদ্বান অপেক্ষা মহত্তর। অন্যের যেরূপ ব্যবহারে নিজে বিরক্ত হও, অন্যের প্রতি ভুলেও সেরূপ ব্যবহার করতে নেই। আমাদের মনে রাখা উচিত, অতিরিক্ত কৌতূহল মানুষকে স্বর্গচ্যুত করেছে। আচারকে শক্ত করে তুললে বিচারকে ঢিলে করতে হয়। মিষ্টি মধুর কথা বলে যতটা আনন্দ পাওয়া যায়, অন্য কিছুতে ততটা আনন্দ পাওয়া যায় না। একজন মানুষ তখনই চমৎকার ব্যক্তিত্বের অধিকারী হতে পারে যখন সে অনর্থক কথা এবং অপকর্মকে পরিত্যাগ করতে পারে। এমন কৌতুক করা উচিত নয় যা নির্মম। অতিরিক্ত কৌতূহল মানুষকে ক্রমশ হিংসুটে করে তোলে। আমাদের মনে রাখা উচিত, অতিরিক্ত কৌতূহল মানুষকে স্বর্গচ্যুত করেছে। অন্যের যেরূপ ব্যবহারে নিজে বিরক্ত হও, অন্যের প্রতি ভুলেও সেরূপ ব্যবহার করতে নেই। যার লজ্জা নেই তাকে লজ্জা দেওয়া মানে নিজের লজ্জা পাওয়া। একজন মহান ব্যক্তির মহত্ব বোঝা যায় ছোট ব্যক্তিদের সাথে তার ব্যবহার দেখে। নিজের গর্ব ও ঔদ্ধত্যকে নত করে অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করা কম ভদ্রতা নয়। বিনয়ের চেয়ে শক্তিশালী আর কিছু নেই। সত্যিকারের শক্তিমত্তার চেয়ে বড় কোনো বিনয়ও নেই। যদি কেউ পুরোপুরি ঘুঘুর উপাদানে পড়ে ওঠে, সরীসৃপের কোনো অংশ যদি না থাকে তার স্বভাবে, জীবনযাপনে সে হয়ে উঠবে তারা সেরা কাজগুলোকে প্রায়ই সে করে ফেলে খাটো। আমার জনপ্রিয়তা, আমার সুখ নির্ভর করবে আমি কেমন করে লোকের সঙ্গে ব্যবহার করব তার উপর। মানুষ প্রচলিত প্রথাকে বেশি পছন্দ করে, কারণ সমস্ত প্রথা তাদেরই তৈরি। সাধারণত সৌন্দর্যবোধ থেকে ভালোবাসার উৎপত্তি হয়, আর পরিচ্ছন্নতাই তা রক্ষা করে। বিনয়ী আর নম্র যারা, তারা বহুদূর যায়। দয়া, মায়া, করুণা সহজে লোহার ফটক দিয়ে প্রবেশ করে না। তার অন্য কোনো গুণ নেই যার দয়া সহানুভূতি নেই। যারা জমিনে আছে তাদের উপর দয়া করো, যিনি আকাশে আছেন তিনি তোমার উপর দয়া করবেন।